দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা আমবাড়ী হাটে রয়েছি আর আজ সোমবার উনিশ ফেব্রুয়ারী দুই হাজার চব্বিশ। আর এই যে দেখছিলাম সামনে একটা গাভী বাছুর, এটা কিন্তু সবেমাত্র বিক্রি হয়ে গেছে। এটা এটা কে কিনছে? আপনারা কিনছেন? কত দিয়ে? কত কিনলেন? হ্যাঁ, এক লাখ দশ। এই যে বাচ্চাটা কিন্তু আকর্ষণীয়, শাহিওয়াল জাতের ষাঁড় বাছুর। গাভীটা কয় জাতের? জোয়ান, নতুন জোয়ান, নতুন জোয়ান গাভী। গাভীটার শরীরে গোস্ত আছে মোটামুটি ভালো। এক লাখ দশ হাজারে কিনেছে। আর আমবাড়ী হাটে যেখানে গাই বাছুর বিক্রি হয় আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। কেমন কেনা বেচা চলছে, দামটা কেমন চলছে সে তথ্যই দেব। এটা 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 কয় দাঁতের ভাই? ছয় দাঁত। আর বাচ্চাটা জাত বেটা। কত গাই বাচ্চায় দাম? পঁচানব্বই। কত বলে কাস্টমারে? কত কি বলে?
আশি বিরাশি।
আশি বিরাশি। আর বিক্রির দাম কত লাস্ট? নব্বইয়ের কাছাকাছি। আচ্ছা, নব্বইয়ের কাছাকাছি গেলে কিন্তু এটা বিক্রি করতেছে। দুধ কতটুকু হবে? দুধ দুই কেজি। এটা বাচ্চা ষাঁড় বাচ্চা,
ভাই দিবেন
আর এটা গাভী। কত কত বলছেন ভাই?
এক লাখ
এক লাখ সাড়ে পাঁচ হাজার। তাও দেবে না? সাড়ে পাঁচ। আপনি কত চাইলেন ভাই? এক লাখ সাড়ে পাঁচ হাজার দাম বলছে। বেচা কেনার দাম কত লাস্ট? বেচা কেনার দাম লাস্ট
দাম কত আছে? আট নয় সাত
আট নয় সাত পাঁচ। মানে দিবেন কত? পনেরো। দশের নিচে আসবে না? এক লাখ পনেরো হাজার হলে বিক্রি করতেছে। গাভীর কালারটাও আনকমন, বাচ্চার কালারটাও কিন্তু আনকমন। ঠিক আছে। এটা বিক্রি হয়েছে? এটা মনে হয় বিক্রি হয়ে গেছে।
চাচা এটা গাই বাচ্চা কত চাচ্ছেন?
বিরানব্বই।
শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর গাভীটা কয় জাতের? জোয়ান। কত বলে কাস্টমারের দাম? পঁচাত্তর ছিয়াত্তর। আর দেওয়া যাবে কততে বলেন তো? লাস্ট বিরাশি। পঁচাত্তর ছিয়াত্তর দাম বলে, লাস্ট বিরাশি হাজার টাকা হলে গাই বাছুর বিক্রি করতে চাই। চলছে দাম চলছে। বকনা বাচ্চা ভাই কত কইছেন দাম? পঁচাত্তর। পঁচাত্তর। ভাইয়া কত চাইলো?
একশো পাঁচ
এ ভাই এত বেশি চাইলে হবে ভাই? শেষে কত চাইলো আপনার কাছে?
পুরো চাইলে
আশি পর্যন্ত হলে নেবো। আশি পর্যন্ত হলে আপনি নিতে পারবেন। উনি কত চায়?
উনি যাতে হয়তো পাঁচ কম নিবে
বা নব্বই
নব্বই দিবে না মনে হয়।
নব্বই পর্যন্ত, নব্বই পঁচানব্বই,
ষাট আর তিরিশ কত আছে?
ষাট আর তিরিশ নব্বই, এমনি নব্বই পড়ে আছে, তার মানে নব্বই হলে দিবেন আপনি?
হ্যাঁ, এমনি তো নব্বই পড়িয়েছে ভাই। হ্যাঁ
আরে ভাই মোর কথাটা শোনে ভাই,
হ্যাঁ
হ্যাঁ
এ ভাই মোর কথাটা শোনে, এই গরুকে তুই ষাট বেচে দিবে পাবু?
ভাই, এক হাজার দু হাজার কম হইবে, আর কত কম হইবে?
এক দুই হাজার তে উড়ে দিলু।
হ্যাঁ, এক দুই হাজার পাঁচ হাজার কম হলো।
পাঁচ হাজার কিং করি নিয়ে যাও,
আরে না ভাই, ও তুলে হবে না।
হ্যাঁ আমরা দিবেন?
নিয়ে যাও।
নিয়ে যাবো।
আট হাজার যদি যাবে সোলান এক টাকাও নেবো না।
আট হাজার বিক্রি হলে এক টাকা দিবেন না?
দাম কত আছে? এক হাজার কম।
তাই নাকি? দেখছেন উনি দাম লাগাচ্ছে এটা ষাট থেকে দুই এক হাজার কম, ওটা তিরিশ, যে নব্বই। ইনি বলছে যে এটা ষাট বিক্রি হবে না, এটা পঞ্চান্ন। ঠিক আছে, আমরা সামনের দিকে চলে যাব। এটা এটা গাই বাচ্চা কত দাম ভাই? পঁচাশি। পঁচাশি চাওয়া, বকনা বাচ্চা, জোয়ান গাভী। কত বলে কাস্টমার দাম বলছে? কত? পঁয়ষট্টিও বলছে। কত হলে বিক্রি করা যাবে? ছেষট্টি সাতষট্টি, ছেষট্টি সাতষট্টি হলে গাই বাছুর বিক্রি হবে। দেশাল গাভী। আর আপনারা জানেন যে দেশাল গাভীর দুধ কিন্তু সর্বোচ্চ হলে দেড় কেজি হতে পারে, এর থেকে বেশি হবে না।
হ্যাঁ, দড়ি ছিঁড়ে গেল। এই যে এই শুকনো গাভীটা গায়ে বাচ্চা দাম কত ভাই?
ষাট হাজার।
ষাট। আড়িয়া বাচ্চা কত বলছে কাস্টমারে? পাঁচপান্ন। বেচা কেনা দাম লাস্ট সাত, মানে সাতান্ন। দুধ তো মনে হয় না, যা হয় বাচ্চাই খায়, হয় এক কেজি করে। সাতান্ন হলে বিক্রি করতে চান গায়ে বাচ্চা। আর এটা আড়িয়া বাচ্চা, গাভী কি জোয়ান? কত দাম, কত গায়ে বাচ্চায়?
কোনো তো খাইতে দিতাম তোমরা হাজার দোল না, তাই তুই যাওয়ার পরে তোমরা হাজার
কত ছোট ভাই কত বলছে দাম?
বাষট্টি তেষট্টি বলে,
আপনি কত চাইছেন?
আমি যে আছে ছেষট্টি চেয়েছি।
ছেষট্টি। ছেষট্টি এবং বাষট্টি তেষট্টি নাকি দাম বলছে এটা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।